উচ্চগতির স্যাটেলাইট ইন্টারনেট সেবা প্রদানকারী প্রতিষ্ঠান স্টারলিংক এবার আনুষ্ঠানিকভাবে Bangladesh এ তাদের কার্যক্রম শুরু করেছে। দেশে স্টারলিংকের যাত্রা শুরু হওয়ায় সংশ্লিষ্ট সবাইকে অভিনন্দন জানিয়েছেন প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস। বিস্তারিত জানাচ্ছেন সৈয়দ রায়হান।
উচ্চগতির স্যাটেলাইট ইন্টারনেট সেবা প্রদানকারী প্রতিষ্ঠান স্টারলিংক এবার আনুষ্ঠানিকভাবে Bangladesh এ তাদের কার্যক্রম শুরু করেছে। বিষয়টি নিশ্চিত করেছেন ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি মন্ত্রণালয়ের প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী ফয়েজ আহমেদ তৈয়ব। Bangladesh এ স্টারলিংকের কার্যক্রম শুরুর বিষয়ে গতকাল ফোন কল পেয়েছেন বলেও ফেসবুক পোস্টে উল্লেখ করেন তিনি। এছাড়াও মঙ্গলবার সকালে স্টারলিংক তাদের অফিসিয়াল এক্স অ্যাকাউন্টে পোস্টের মাধ্যমে বিষয়টি নিশ্চিত করে। গ্রাহকদের জন্য স্টারলিংক রেসিডেন্স ও রেসিডেন্স লাইট নামে দুটি প্যাকেজ নিয়ে Bangladesh এ কার্যক্রম শুরু করল মার্কিন ধনকুবের ইলন মাস্কের মালিকানাধীন প্রতিষ্ঠান স্টারলিংক। স্টারলিংক রেসিডেন্স প্যাকেজ ব্যবহারে গ্রাহকদের মাসিক খরচ গুনতে হবে ৬,০০০ টাকা এবং রেসিডেন্সিয়াল লাইট প্যাকেজটির মাসিক খরচ ৪,২০০ টাকা। তবে উভয় প্যাকেজ ব্যবহারকারীদের জন্য এককালীন যন্ত্রপাতি খরচ ধরা হয়েছে ৪২,০০০ টাকা। প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী ফয়েজ আহমেদ তৈয়ব ভেরিফাইড ফেসবুক পোস্টে আরও জানান, মঙ্গলবার থেকেই গ্রাহক অর্ডার নেওয়া শুরু করেছে স্টারলিংক। খরচ তুলনামূলক বেশি হলেও প্রিমিয়াম গ্রাহকদের জন্য একটি উচ্চমানের ও টেকসই ইন্টারনেট সেবার বিকল্প হিসেবে Bangladesh এ স্টারলিংক আবির্ভূত হয়েছে বলেও জানান তিনি। Bangladesh এর দুর্গম ও সুবিধাবঞ্চিত এলাকায় এখনও ফাইবার বা দ্রুতগতির ইন্টারনেট পৌঁছেনি। যেসব এলাকায় বড় ভূমিকা রাখবে স্টারলিংক। এতে এনজিও, ফ্রিল্যান্সার, উদ্যোক্তা ও দূরবর্তী অঞ্চলের প্রতিষ্ঠানগুলো সারা বছর নিরবিচ্ছিন্ন উচ্চগতির ইন্টারনেট ব্যবহারের সুবিধা পাবে। দেশে স্টারলিংকের যাত্রা শুরু করায় সংশ্লিষ্ট সকলকে অভিনন্দন জানিয়েছেন প্রধান উপদেষ্টা professor Mohammad Yunus. Syed Raihan, BTV news.
আজ স্টারলিংকের আনুষ্ঠানিক যাত্রা শুরু উপলক্ষে ফরেন সার্ভিস একাডেমিতে সাংবাদিকদের ব্রিফ করেন প্রধান উপদেষ্টার ডাক ও টেলিযোগাযোগ এবং তথ্য প্রযুক্তি মন্ত্রণালয় বিষয়ক বিশেষ সহকারী ফয়েজ আহমেদ তৈয়ব। তিনি জানান, উচ্চগতির স্যাটেলাইট ইন্টারনেট সেবা প্রদানকারী প্রতিষ্ঠান স্টারলিংক তাদের যাত্রার শুরুতেই দুটি প্যাকেজ চালু করেছে, স্টারলিংক রেসিডেন্স এবং রেসিডেন্স লাইট। ফয়েজ আহমেদ তৈয়ব বলেন, Bangladesh এর গ্রাহকরা আজ থেকেই এই সেবা অর্ডার করতে পারবেন।
তো আজকে Bangladesh এর ইতিহাসে একটা ঐতিহাসিক দিন। এই দিনে আমরা নতুন প্রজন্মের একটা টেলিযোগাযোগ সেবায় পদার্পণ করতে যাচ্ছি। এই প্রাইসিং মডেলটাতে তিনটা বিষয় আছে। একটা হচ্ছে যে তারা দুটো প্যাকেজ নিয়ে আসছে। একটা প্যাকেজ হচ্ছে রেসিডেন্স, স্টারলিংক রেসিডেন্স, সেটা বাংলাদেশি গ্রাহকদের জন্য ৬,০০০ টাকা প্রতি মাসে। দ্বিতীয় গাইড প্যাকেজটা হচ্ছে স্টারলিংক লাইট সেটা 4200 টাকা করে। এর বাইরে আরেকটা ফি আছে, এককালীন একটা সেট আপ কস্ট লাগবে। সেই সেট আপ কস্টের জন্য তাদের একটা রাউটার আছে এবং একটা অ্যান্টেনা আছে। যেহেতু এটা স্যাটেলাইট ইন্টারনেট, এর জন্য কোনো ধরনের কো নেটওয়ার্ক, ট্রান্সমিশন নেটওয়ার্ক বা অ্যাক্সেস নেটওয়ার্ক, এই ধরনের নেটওয়ার্কের প্রয়োজন হয় না। তো যেহেতু প্রয়োজন হয় না, সেজন্য এই নেটওয়ার্কটা কিভাবে জাতীয় সার্বভৌমত্ব এবং নিরাপত্তা নিশ্চিত করবে সেজন্য আমরা বিষয়টা নিয়ে প্রয়োজনীয় রেগুলেটরি উদ্যোগ নিই।